প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ আমরা আপনাদের সামনে অনুষ্ঠান ইসলামী জীবন নিয়ে উপস্থিত হয়েছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইরশাদ ফরমান, ক্রোধ সংবরণকারীরা, মানুষের প্রতি ক্ষমা প্রদর্শনকারীরা এবং সৎ ব্যক্তিবর্গ আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রিয়। দো জাহানের মালিক ও মুখতার নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে দুনিয়া হচ্ছে মুমিনের জন্য কারাগার, অর্থাৎ কয়েদখানা, জেলখানা, আর কাফিরের জন্য জান্নাত। আল্লাহ তাআলা গরিব এবং মিসকিনদেরকে দুনিয়া ও আখেরাতে এতটাই নিয়ামত ও প্রশান্তি দ্বারা সম্মানিত করেছেন যে কিয়ামতের দিনে তাদেরকে যাকাত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে না। যে তোমার ওপর অত্যাচার করে তুমি তাকে ক্ষমা করে দাও, যতই মনে কষ্ট দেয়া হোক না কেন, এবং তার সাথে ভালোবাসাপূর্ণ আচরণ করার চেষ্টা করব। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, মুসলমান ফকিরগণ ধনীদের চেয়ে অর্ধ দিবস পূর্বে জান্নাতে প্রবেশ করবে। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন ঘোষণা করা হবে যে ব্যক্তির প্রতিদান আল্লাহ তাবারাক ওয়া তাআলার বদান্যতার দায়িত্বে রয়েছে, সে যেন ওঠে আর জান্নাতে চলে যায়।
যে ব্যক্তির প্রতিদান আল্লাহ তাবারক ওয়া তাআলার বদান্যতার দায়িত্বে রয়েছে, সে যেন ওঠে আর জান্নাতে চলে যায়।